গ্রুপ এর মেইন প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? সঠিক উত্তর ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। গ্রুপ বির মেইন প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হাততালি। গ্রুপ সির মেইন প্রশ্ন, ভারত কবে স্বাধীনতা পায়? সঠিক উত্তর হাততালি। গ্রুপ এর মেইন প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে? সঠিক উত্তর হাততালি। গ্রুপ বির মেইন প্রশ্ন, জাতির জনক কাকে বলে? মহাত্মা গান্ধী, সঠিক উত্তর। গ্রুপ সির মেইন প্রশ্ন, গান্ধীজির পুরো নাম কি? সঠিক উত্তর হাততালি। গ্রুপ এ, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে? মৌলানা আবুল কালাম আজাদ, সঠিক উত্তর। গ্রুপ বি, গান্ধীজিকে মহাত্মা উপাধি কে দেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সঠিক উত্তর। গ্রুপ সি, সুভাষচন্দ্রকে কে দেশনায়ক বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সঠিক উত্তর। গ্রুপ এ, ভারতের সংবিধান কে তৈরি করেন? ডক্টর বি আর আম্বেদকর, সঠিক উত্তর। গ্রুপ বি, নেতাজি নামে কে পরিচিত? সুভাষচন্দ্র বসু, সঠিক উত্তর। গ্রুপ সি মেন প্রশ্ন, ভারতের জাতীয় মন্ত্র কি? বন্দে মাতরম, সঠিক উত্তর।